আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন আগের করা এই ব্লগটা আজকে শেয়ার করছি। অনেক দিন যাবতই কোনো ব্লগ আপনাদের সঙ্গে শেয়ারই করা হচ্ছে না, তো ভাবলাম যেহেতু এই ব্লগটা আছে আমার করা, তাই আজকে শেয়ার করছি। সকালবেলা এখানে নাস্তা বানিয়ে নিচ্ছি, আজকে নিয়ে স্কুলে যাব। তো স্কুলে যাওয়ার আগে এখানে নাস্তাটা রেডি করে নিচ্ছি। খুবই কম সময় থাকে হাতে, যেহেতু একটু দেরি করেই ওঠা হয় ঘুম থেকে, আর এই কম সময়ের ভিতরে একটু ঝটপট করে নাস্তার আয়োজন করে নিলাম। রুটি যেহেতু ফ্রোজেন করে ফ্রিজে ছিল, জাস্ট ভেজে নিলাম, সাথে একটা ডিম ভেজে নিলাম। আর আজকে নিয়ে অলরেডি আমি স্কুল থেকে চলেও আসছি। এসে এখন বাসায় টুকিটাকি কাজগুলো করে নেব, রান্না বাড়া যেগুলো আছে সেগুলোও করে নেব। এই কাজগুলো আসলে স্কুলে যাওয়ার আগে যদি করতে যাই অনেকটা সময় লেগে যায়, এই জন্য আর স্কুলে যাওয়ার আগে করা হয় না, স্কুল থেকে এসেই করি। আর এখানে কিছু গজ কাপড় নিয়েছিলাম, আমি একটু জামা বানাবো সেজন্য। এখন ভাবলাম যেহেতু দুপুরে রান্না বাড়া করব, তাই করার আগে কিছুটা সময় হাতে আছে, ভাবলাম যে কাপড়টা একটু কাটিং করে রেখে দেই, দেখা যাবে দুপুরে খাওয়া দাওয়ার পর পরে অনেকটা সময় হাতে থাকে, ওই সময়টায় দেখা যাবে যে জামাটা বানিয়ে নিতে পারবো। এটা আমার একটা শাড়ি ছিল, শাড়িটা অনেকেই হয়তো বা দেখেছেন। তো এই শাড়িটাতে আসলে ওইভাবে কুচি ভালো আসে না, আর শাড়ির আসলে কুচি ভালো না হলে শাড়ি পরার পরেও তেমন একটা ভালো লাগে না। তাই ভাবলাম এই শাড়িটা ফেলে না রেখে একটা জামা বানিয়ে ফেলি। তাই এখানে আমি এই শাড়িটা দিয়ে একটা কাফতান বানাচ্ছিলাম, আর কাফতানটা আসলেই খুব সুন্দর হয়েছিল পরার পর। কাপড় কাটিং করে রেখে এখন চলে আসছি রান্নাঘরে। দুপুরে রান্না বান্না তো করতে হবে, অনেক কাজই তো করলাম, রান্না না করলে আসলে হবে না। যেহেতু রাইসের বাবাও দুপুরে লাঞ্চ করতে চলে আসবে। এখানে আমি ভেন্ডি ভাজি বসিয়ে দিচ্ছি। আর ভেন্ডি ভাজিটা আসলে কে কীভাবে করেন জানি না, আমি এভাবে করেই করে নিই। তো এখানে এক সাইডে আমি ভেন্ডি ভাজিটা করে নিচ্ছি, আর পাশের চুলায় আমি আজকে মাছ ভুনা করব। এখানে আমি আয়ের মাছ ভুনা করছি। তো সয়াবিন তেল দেখলাম শেষ হয়ে গেছে, তাই সরিষার তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর সরিষার তেলে আসলে রান্না খুব ভালোই হয়, খারাপ হয় না। ভাজি ছাড়া যে কোনো ধরনের তরকারি রান্না করলে সরিষার তেলে আসলেই খুব মজা হয়। তা আমি আজকে সরিষার তেল দিয়ে এই মাছটা ভুনা করছি। এখানে পেঁয়াজ বেটে নিয়েছিলাম আজকে, বাটা পেঁয়াজটা একটু ভেজে নিলাম, তারপরে আদা রসুন জিরা বাটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন গুঁড়া মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। আমি আজকে মাছটা ভাজবো না, মাছ হচ্ছে কষিয়ে রান্না করব। এভাবে আসলে রাইসার বাবা খেতে চায় না। আমি যেই কোনো ধরনের মাছই রান্না করি না কেন সব কিছুই ভেজে রান্না করতে হয়। তো আজকে ভাবলাম মাছটা যেহেতু একদমই ফ্রেশ আছে, তো এটাকে আমি কষিয়ে রান্না করি। তো দেখলাম দুপুরবেলা খাওয়ার সময় তেমন একটা তার ভালো লাগছিল না, মানে তার হচ্ছে ছোট মাছ হলেও ভেজে রান্না করতে হবে, সে হচ্ছে কষানো মাছ কখনোই খেতে চায় না। তো আজকে রান্না করে ফেলেছিলাম, কি আর করার আছে, এখন হচ্ছে গিয়ে খেতেই হবে।
এই তো উপর থেকে দুই একটা টমেটো দিয়ে দিলাম। আর মাছ ভুনাই তো আমার প্রায় শেষ, এখন হচ্ছে গিয়ে নামিয়ে নিবার কিছুক্ষণ রান্না করে। আয়ের মাছটা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার পরের মানে রাতের বেলা ভিডিওটা করা। তো অনেকগুলো লিচুই আনতে চেয়েছিলাম, আসলে এত দূরের থেকে লিচু নিয়ে আসাটা একটু কষ্টই হয়ে যায়, তাই যতটুকু পেরেছি আর কি নিয়ে আসছি। তো এখান থেকে হচ্ছে আমাদের পরিচিত কিছু লোক আছে, তাদেরকেও দিব, আর হচ্ছে আমাদের বাসায়ও রাখবো। রাজ যেহেতু লিচির খুবই পাগল একটা ছেলে, সে হচ্ছে লিচির সিজন আসার আগে থেকে বলে কবে লিচু আসবে, কবে লিচু আসবে। তো তাকে দিলাম, বললাম যে তুমি যতগুলো পারো।